এই প্রকৌশলী প্রায় 3 বছর ধরে অনেক ধরনের, সেখানে উনি একজন ইঞ্জিনিয়ার হওয়া সত্ত্বেও হোমিওপ্যাথি, ইভেন উনি কবিরাজি ঔষধও খেয়েছেন যে যদি ওনার পাথরটা চলে যায়। আমার হাতে যে পিত্তথলিটি দেখছেন উনি একজন ফিমেল প্রকৌশলী। ওনার পিত্তথলিতে পাথর আছে প্রায় 2 থেকে 3 বছর ধরে। ওনার পেটে ব্যথাও হয় এবং উনি এটা জানেও যে অপারেশন বাদে ওনার সমস্যার সমাধান হবে না, কিন্তু উনি অপারেশনকে ভয় পাচ্ছিলেন। এ কারণে উনি অপারেশনটা না করিয়ে বিভিন্ন ধরনের ঔষধপত্রের মাধ্যমে চেষ্টা করতেছিলেন। পরবর্তীতে উনি শুনলেন যে আমার এখানে বা আমি এই অপারেশনটা বেশ ভালো করি, সে কারণে আজকে উনি আমার মাধ্যমে ল্যাপারোস্কোপিক সার্জারিটি করিয়ে নিলেন। অপারেশনটা করতে আমার 7 মিনিটের মতো সময় লাগছে। আমরা একটু দেখব যে ওনার পিত্তথলির ভিতরে কি ছিল। আমরা একটু পিত্তথলিটা কাটলাম, দেখেন ওনার এই প্রকৌশলী প্রায় 3 বছর ধরে অনেক ধরনের, সেখানে উনি একজন ইঞ্জিনিয়ার হওয়া সত্ত্বেও হোমিওপ্যাথি, ইভেন উনি কবিরাজি ঔষধও খেয়েছেন যে যদি ওনার পাথরটা চলে যায়। বাট দেখেন কিছু পাথর তো যাই নাই, বরং সংখ্যায় বাড়ছে, সাইজে বড় হয়েছে এবং ওনার ব্যথা তো চলতেই ছিল, বিভিন্ন ধরনের ব্যথার ওষুধ খেয়েও এটা কমানোর চেষ্টা করছিল।